আজকে ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছিল। ভার্সিটি যাওয়ার জন্য যখন ঘুম থেকে উঠি তখন দেখি অনেক অনেক বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে কিভাবে যাব? তো আমি তো রেডি হয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর যাওয়া হলো কই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টি থামার পর মামুনি বাইরে চলে গিয়েছিল, তাই আজকে দুপুরের রান্নাটা আমিই করেছিলাম। এদিকে ভাতটা উঠিয়ে দিয়ে মাছটা ভিজিয়ে রেখেছিলাম, আর এইদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছিলাম। সবজি আজকে বাসায় সেরকম ছিল না, যা ছিল তাই দিয়েই রান্না করলাম। আগামীকাল ইনশাআল্লাহ বাজার করবে মামুনি। তো যাই হোক, সবজিটা রান্নার জন্য এখানে প্রথমে পেঁয়াজ আর হচ্ছে রসুন ভেজে নিয়েছিলাম, তারপর একটু পাঁচফোড়নও ভেজে নিয়েছিলাম। তার মধ্যে সবজি ধুয়ে দিয়েছিলাম আর হচ্ছে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নিয়েছিলাম, আর দিয়েছিলাম বেশ কিছু কাঁচামরিচ। তারপরে এটা ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম প্রায় 3 থেকে 5 মিনিটের জন্য। যখন এটা হালকা সিদ্ধ হয়ে এসেছিল তখন এখানে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। আর এই দিকে হচ্ছে মাছ রান্না করার জন্য পেঁয়াজটা ভাজায় দিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে ওই তো ঝোলের পানি দেওয়ার পরে দেখছিলাম সিদ্ধ হয়েছে কি না, একটু নাড়াচাড়া করে দিলাম আর কি। এদিকে মাছ রান্না করার জন্য প্রথমে মশলাটা কষিয়ে নেব। প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়েছি একটু মরিচের গুঁড়া। আর হচ্ছে মাছের যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে জিরা বাটা। তো জিরা বাটাটাও দিয়ে দিলাম। এটা একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে যখন আটকে আসছিল তখন একটু পানি দিয়ে দিয়েছিলাম যাতে পুড়ে না যায়। তারপর এখানে কয়েকটা হচ্ছে কাঁচামরিচ গোটা অবস্থায় দিয়ে দিয়েছিলাম। আর এখান থেকে যখন তেল ছাড়তে শুরু করে তখন ধুয়ে রাখা মাছগুলো এখানে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। মাছ রান্নাটা আমি খুব একটা ভালো মতো পারি না, তো যেহেতু মামুনি বাসায় ছিল না আমি কোনো রকমভাবে রান্নাটা করে নিয়েছি। মাছ রান্না আমার আসলেই ভালো হয় না, একটুখানি বলে নেই। আমাদের সিরাজগঞ্জ তাঁতশিল্পের জন্য বিখ্যাত, আর সেই বিখ্যাত থ্রি পিস যদি পেয়ে যান হাতের নাগালে তো কেমন হয় বিষয়টা। এই থ্রি পিসের কালারটা এত বেশি ভালো লেগেছে আমার, কি বলবো। জাম কালারের মধ্যে সাদা কালারের একটা থ্রি পিস, এত সুন্দর লেগেছে এই থ্রি পিসটা আমার কাছে। তো এটা আমার নতুন কালেকশন চলে এসেছে, আর আগের কালেকশনের মধ্যে বেশিরভাগই সেল হয়ে গিয়েছে, আছে শুধুমাত্র এই তিনটা। তো আপনাদের যাদের যাদের পছন্দ হয় আমি আমার পেজটা ক্যাপশনে মেনশন করে দেব, পেজে একটু নক দিলেই আপনাদেরকে ডিটেলস সহ সব বলে দেব। এগুলোর জামায় আছে 2.5 গজ 2.5 হাত বহর, পায়জামায় আছে 2 গজ 2.5 হাত বহর, আর ওড়না অনেক বড় 5 হাত 2.5 হাত। তো এই থ্রি পিসগুলো নিতে হলে অবশ্যই আমার পেজটিতে একটু নক দিতে হবে। পেজটি আমি আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করে দেব, তো আপনাদের যাদের ভালো লাগে আপনারা নক দিবেন। তো এরপর মাছটা এই তো একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে জাল করে নেওয়ার পরে একটু পানি দিয়ে দিচ্ছিলাম। এভাবে করে আমি মাছটা রান্না করি। এখন এ পর্যায়ে হচ্ছে মাছটা ঢেকে দেব, তারপরে এটা সেদ্ধ হয়ে গেলে হচ্ছে নামিয়ে ফেলবো। ওদিকে আমার সবজিটা সিদ্ধ হয়েছে কিনা দেখছিলাম, তো সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। লাস্ট মোমেন্টে গিয়ে আমি একটু জিরার গুঁড়ো ছিটিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে এটা একটু নাড়াচাড়া করে আরও 2 থেকে 3 মিনিট জাল করে নিচ্ছিলাম। এই তো তারপর সবজিটাও আমার হয়ে যাবে একদম পারফেক্টলি। এদিকে একবার মাছের হচ্ছে ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছিলাম যে মাছটা হয়েছে কি না, তো মাছটাও প্রায় হয়েই এসেছে। তো যাই হোক, এই হলো আমার মাছের ফাইনাল লুক। মাছ রান্নাটা আমার খুব একটা ভালো হয় না, কেন জানি অনেক চেষ্টা করেও ভালো করতে পারি না। কিছুই করার নেই, হয়তো বা রান্না করতে করতে একটা সময় গিয়ে ভালো হবে, আর হবে কি না সেটাও বলতে পারছি না। তো যাই হোক, আমি খাওয়ার জন্য এই তো মাছ উঠিয়ে নিলাম। তো এই ছিল আমার হচ্ছে আজকের দুপুরের আয়োজন। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ।